Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে আবারও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলো তোমাদের আপকামিং এক্সাম এসএসসি এবং ত্রিপুরা পুলিশ এক্সামগুলিতে খুবই সাহায্য করবে এবং এবং আদার বিভিন্ন এক্সামগুলিতে খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের এই কোয়েশ্চেনের মধ্যে প্রিভিয়াস ইয়ারে কিছু কোয়েশ্চেনও ইনক্লুডেড আছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের আজকের ভিডিওটি প্রথম কোয়েশ্চেন হচ্ছে, নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি কৃষ্ণা, কৃষ্ণা নদীর উপর এটি অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ কত্থক, কত্থক নৃত্যের সাথে বা ডান্সের সাথে তিনি যুক্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, সুদূর বিপ্লব কিসের সাথে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি সার, সার মানে ফার্টিলাইজারের সাথে এই সুদূর বিপ্লবটি যুক্ত, মানে এটার আনসার হয়ে যাবে অপশন বি সার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিচের কোনটি পরিষদের পবিত্র গ্রন্থ? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি জেন্দ আবেস্তা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি উনিশশো এগারো সালে এবং ভারতের রাজধানী উদ্বোধন করা হয় উনিশশো একত্রিশ সালে তেরোই ফেব্রুয়ারি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি অনুরাধা পাল, তিনি ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, প্রথম মহিলা কত্থক নৃত্যশিল্পী কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি ভাগ্যশ্রী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের কোথায় প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি কলকাতাতে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, সাগর মেলা কোথায় উদযাপিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ পশ্চিমবঙ্গে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি সুকুমার সেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, মকর সংক্রান্তি কোন মাসে পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি জানুয়ারি মাসে। এই উৎসবটি হিন্দু ধর্মীয় সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের দুধের বালতি কাকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি হরিয়ানাকে। এবং দুই হাজার বাইশ ও তেইশ সালে দুধ উৎপাদনে উত্তরপ্রদেশ সর্বোচ্চ, উত্তরপ্রদেশ রাজ্য সর্বোচ্চ দুই হাজার বাইশ ও তেইশে দুধ উৎপাদনে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিত লাল বিপ্লব কিসের সাথে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ টমেটো, টমেটোর সাথে লাল বিপ্লব কথাটি যুক্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এশিয়ার বুলবুল নামে কে পরিচিত ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি সরোজিনী নাইডু, তিনি এশিয়ার বুলবুল নামে পরিচিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন মহান শিল্পী শিল্পগুরু হিসেবে খ্যাত ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ অবনীন্দ্রনাথ ঠাকুর। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের গ্রুপ থেকে বিভিন্ন জব আপডেট এবং আমার জব আপডেট এবং ফর্ম ফিল আপ এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফ এর মাধ্যমে এবং আমাদের ক্লাস সম্পর্কিত টাইম টেবিল খুব ইজিলি পেয়ে যাবে এবং আদার নোটসগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি, প্লিজ জয়েন করে নাও। এবং যারা এখন আমাদের ভিডিওটাকে ফার্স্ট দেখছো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের আজকের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভিক্টোরিয়া গার্ডেন কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি মুম্বাই, মুম্বাইয়ে ভিক্টোরিয়া গার্ডেনটি অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এশিয়ার মুক্তির সূর্য কাকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ইন্দিরা গান্ধী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে স্বাধীন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে লর্ড মাউন্ট ব্যাটেন, তিনি ছিলেন স্বাধীন ভারতের গভর্নর জেনারেল। আর যদি কোয়েশ্চেনে আসে স্বাধীন ভারতের ভারতীয় গভর্নর কে ছিলেন, যদি আসে ভারতীয় গভর্নর, ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন, তো এটার আনসার হয়ে যাবে অপশন এ চক্রবর্তী রাজ গোপালাচারী, তিনি ছিলেন ভারতীয় গভর্নর। আর আর যদি ভারতীয় ওয়ার্ডটা না থাকে, শুধু যদি বলে ভারত স্বাধীন ভারতের জাস্ট গভর্নর গভর্নর জেনারেল কে ছিলেন, এটা তাহলে এটার আনসার হয়ে যাবে option C Lord Mountbatten Batten. তো আশা করি তোমরা এই কোয়েশ্চেনটা বুঝেছো। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে শের শাহের ত্রাম মুদ্রার নাম কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ তাস।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব পোলিও দিবস? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, চব্বিশে অক্টোবর। এবং এই বছরের থিম ছিল a healthier future for mother and children. এবছরের থিম ছিল a a healthier future for mother and children, মানে এটা যদি বাংলাতে হয় মা ও শিশুর জন্য একটি স্বাস্থ্যকর ভবিষ্যৎ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, অশোকের শিল্পলিপি সর্বপ্রথম কে পড়েন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, জেমস প্রিন্সেপ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত কোন নেতা গান্ধীজির রাজনৈতিক গুরু? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, গোপাল কৃষ্ণ গোখলে। তিনি রাজনীতি ক্ষেত্রে গান্ধীজির গুরু ছিলেন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে। এবং এটি উনিশশো চৌত্রিশ সালের অ্যাক্ট একটা আছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার একটা অ্যাক্ট আছে, এই অ্যাক্টের অনুদানে এটি প্রতিষ্ঠিত হয়। যদি তোমার এক্সামে আসে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাক্ট কত সালে হয়, তাহলে এটা হয়ে যাবে উনিশশো চৌত্রিশ সালে। আর যদি হয় কবে প্রতিষ্ঠিত হয়, তাহলে এটা উনিশশো পঁয়ত্রিশ সালে পয়লা এপ্রিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারত ও বাংলাদেশের মধ্যে কোন ট্রেন চলাচল করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, বন্ধন এক্সপ্রেস। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতরত্ন পুরস্কার প্রাপ্য প্রথম খেলোয়াড় কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, সচিন তেন্ডুলকর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, আটই সেপ্টেম্বর। এটি ফার্স্ট নাইনটিন সিক্সটি সেভেনে স্টার্ট হয়েছিল আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। তো এটি আটই সেপ্টেম্বর প্রতি বছর পালিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, দুই হাজার তেইশ সালে মোট কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, একশো ছয় জনকে মোট পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের প্রথম সৌর শহর কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে সম্প্রতি? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, মধ্যপ্রদেশ।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বাঘের পূর্বে ভারতের জাতীয় পশু কি ছিল? তো এটার আনসার হয়েছিল সিংহ। সিংহ ছিল বাঘের আগে ভারতের জাতীয় পশু। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের ওই গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফ এর মাধ্যমে এবং আমাদের ক্লাস সম্পর্কিত টাইম টেবিল ও খুব ইজিলি পেয়ে যাবে এবং আমাদের গ্রুপগুলিতে স্মল মক টেস্টও নেওয়া হচ্ছে। তো তোমরা যারা এখনো জয়েন করোনি প্লিজ জয়েন করে নাও, আর যারা এখনো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের আজকে ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে ইদুক্কি জলবিদ্যুৎ পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, কেরল। কেরল রাজ্যে ইদুক্কি জলবিদ্যুৎ পরিকল্পনাটি অবস্থিত। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.